আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আজ সোমবার 11ই মহরম 1446 হিজরি, 7 জুলাই 2025 ইংরেজি, 23 আষাঢ় 1432 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকে ঢাকায় ফজর শুরু হবে 3টা 50 মিনিটে এবং ফজর শেষ হবে 5টা 16 মিনিটে। জোহর শুরু হবে 12টা 4 মিনিটে এবং জোহর শেষ হবে 4টা 42 মিনিটে। আসর শুরু হবে 4টা 43 মিনিটে এবং আসর শেষ হবে 6টা 49 মিনিটে। মাগরিব শুরু হবে 6টা 51 মিনিটে এবং মাগরিব শেষ হবে 8টা 15 মিনিটে। প্রিয় দর্শক, আজকে এশা শুরু হবে 8টা 16 মিনিটে এবং এশা শেষ হবে 3টা 49 মিনিটে। আজকে তাহাজ্জুদের শেষ সময় 3টা বেজে 49 মিনিট। চলুন এবার জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে 5টা 17 মিনিট থেকে 5টা 32 মিনিট পর্যন্ত, দুপুরে 11টা 58 মিনিট থেকে 12টা 3 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় 6টা 35 মিনিট থেকে 6টা 50 মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 6 মিনিট এবং যোগ করতে হবে খুলনায় 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট এবং বরিশালে 1 মিনিট। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।